আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেল? এ দাঁড়া, দিচ্ছি।
কি রে?
बे कौन है बे?
তোমার নাম কি?
ললিপপ খান।
এবার বল, তোর নাম কি?
ললিপপ খান।
আরে মুই তো ললিপপ খাসো, কিন্তু তোর নাম কি?
হাতারা মোর নাম তো ললিপপ খান।
তোর মায়ের নাম কি?
আইসুদি।
বাপ, এবার ক তুই, তোর মায়ের নাম কি বাপ?
আইসুদি।
আরে শুনতেছি তো, আমি বল তোর মায়ের নাম কি?
হাতারা মোর মায়ের নাম আইসুদি।
এইবার কত, তোর বাপের নামটা কি?
উল্টা ঘুর।
এই উল্টা ঘুরছু, এবার তোর বাপের নাম কি কত?
মোর বাপের নাম উল্টা ঘুর।
মন পাখি আমার প্রাণ পাখি।
তোর সাথে আমার কথা ছিল কি?
হ্যালো গাইস,
11 দুগুণ 22।
লাইক দেন। কুত্তার বাচ্চা।
ফুটফুটে সুন্দর।